আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা ঈমান এনেছো, ঈমান আনার পরেও যদি তোমরা কথায় কথায় কাফেরদের অনুসরণ করো, নাস্তিকদের অনুসরণ করো, যারা ইসলামকে দেখতে পায় না, যারা মসজিদ মাদ্রাসাকে দেখতে পায় না, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, এই রকম নাস্তিকদের যদি তোমরা অনুসরণ করো, তাহলে তোমরা বড়ই ক্ষতিগ্রস্তর মধ্যে হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এই দেশের মধ্যে কোন নাস্তিক আর মোরতাদকে দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, যারা রাসূলকে নিয়ে কটূক্তি করে, যারা আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলে, যারা মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, এই রকম নাস্তিক মোরতাদকে আমরা এই দেশের মধ্যে দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? সরকারকে এই আবেদন আমরা জানাই, নাস্তিক মোরতাদ মুক্ত বাংলাদেশটা চাই। কথা বলেন ঠিক কিনা? দেশ জাতির সম্পদরা লেখক সাংবাদিক, লেখনী সে রণাঙ্গনার কলম সৈনিক। আরে ইসলামের বিরুদ্ধে কলম ধরলে রক্ষা নাই, আরে ইসলামের বিরুদ্ধে কলম ধরলে রক্ষা নাই, নাস্তিক মোরতাদ মুক্ত বাংলাদেশটা চাই। চৌধুরীবাসীর পক্ষ থেকে আবেদন জানাই, এই মাহফিলের পক্ষ থেকে মিনতি জানাই, নাস্তিক মোরতাদ মুক্ত বাংলাদেশটা চাই। কথা বলেন ঠিক কিনা? কোন নাস্তিক মোরতাদ এই দেশের মধ্যে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যখন দেখবেন দেশের মধ্যে কোন নাস্তিকতার আবির্ভাব ঘটেছে, যেই নাস্তিকতারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, যেই নাস্তিকতারা হাদিসের বিরুদ্ধে কথা বলে, যেই নাস্তিকতারা ইসলামকে উঠিয়ে না দেওয়ার চেষ্টা করে, ও দুনিয়ার মুসলমান ইমানদার, তোমরা শুনে রাখো, আমরা মুসলমান, আমাদের শরীরের মধ্যে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে, আমরা মুসলমান এই নাস্তিকদের কখনো ছাড় দিয়ে কথা বলবো না। কথা বলেন ঠিক কিনা? ঠিক বলতে আপনাদের ভয় হয়? কথা বলেন, ভয় হয়? আমরা কার সৈনিক? আমরা আল কোরআনের সৈনিক। আমরা কোরআনে যা আছে তাই বলবো। কথা বলেন ঠিক কিনা? আল কোরআনের সৈনিক মোরা, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম মোরা, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম মোরা, এই তো পরিচয়। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআনের পক্ষে কথা বলতে আমাদের ভয় আছে?
যতক্ষণ এ দেহে প্রাণ আছে ততক্ষণ আমরা কোরআনের কথা বলেই যাব। তার কারণ এই কোরআনের কথা বলতে গিয়ে আমাদের নবী ওহুদের ময়দানে দান দান শহীদ মোবারক করেছেন। এই কোরআনের কথা বলতে গিয়ে আমাদের রাসূল তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন। সম্মানিত তৌহিদি জনতা, একটা কথা স্পষ্ট ভাষায় মনে রাখবেন, আমাদের শরীরের মধ্যে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে আমরা মুসলমান এই কোরআনের কথা বলতেই থাকবো। এই কোরআনের কথা বলতে গিয়ে যদি আমার উস্তাদ নারাজ হয় দেখার সময় নাই, এই কোরআনের কথা বলতে গিয়ে যদি আমার পিতামাতা নারাজ হয় দেখার সময় নাই, এই কোরআনের কথা বলতে গিয়ে যদি প্রধানমন্ত্রী নারাজ হয় দেখার সময় নাই। একটা কথা মনে রাখবেন, শরীরের মধ্যে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে আমরা কোরআনের কথা বলতেই থাকবো। প্রয়োজনে শরীরের রক্ত পর্যন্ত দিতে রাজি আছি, তবে কোরআনের বিরুদ্ধে আমরা কথা বলবো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত তৌহিদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কিভাবে চলতে হবে, কিভাবে চললে আল্লাহ পাক রাজি খুশি হবে, সেই পথগুলো কোরআনের মধ্যে দেখিয়ে দিয়েছেন। কিন্তু আমরা মুসলমান, আমাদের মনের মধ্যে এই বিশ্বাসটা এখন পর্যন্ত জন্ম হয় নাই যে আমরা যদি আল্লাহ পাকের হয়ে যাই সমস্ত মাখলুক তার হয়ে যায়। কিন্তু আজ আমরা দুনিয়ার লোভ লালসায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে আজ আমরা আল্লাহ তাআলাকে ভুলে গেছি। কিন্তু আমরা এই জিনিসটা বিশ্বাস করি না যে আল্লাহ পাককে যদি আমরা পেয়ে যাই সমস্ত দুনিয়া পেয়ে যাব, কিন্তু এই জিনিসটা আমাদের মধ্যে বিশ্বাস নেই। আজ যদি আমাদের মধ্যে বিশ্বাসটা থাকতো তাহলে আমরা প্রত্যেকটি কাজের আগে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতাম, আল্লাহ তাআলার কাছে আমরা চাইতাম। কিরকম আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা যে দিয়ে দেয় তার প্রমাণ কি? যে আল্লাহ পাক বলেছেন বান্দা তোমরা চেষ্টা করো, সে কথাও কোরআনের মধ্যে বলে দিয়েছেন। এই কোরআনের মধ্যে প্রত্যেকটা জিনিস আল্লাহ পাক বলে দিয়েছেন। কি বলে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা তোমরা চেষ্টা করো, চেষ্টা করার মতন চেষ্টা করো, পূরণ করার মালিক হচ্ছি আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি কাজের ইচ্ছা পূরণ করেন। তার বাস্তব প্রমাণ হলো এক রিকশাওয়ালা আল্লাহর গোলাম রিকশা চালায়, হঠাৎ এক টাকাওয়ালা এসে হাজির হয়। টাকাওয়ালা এবারে ডাক দিয়ে বলে, ও রিকশাওয়ালা ভাই, আপনি যাবেন নাকি? বলে হ্যাঁ যাব। কোথায় যাবেন? যে সামনে চলেন। চলতেছে চলতেছে, চলার পথে আল্লাহর নামের আওয়াজ, আল্লাহু আকবার মানে আল্লাহ সব চাইতে বড়।
আল্লাহর নামের আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে রিকশাওয়ালার জায়গায় রিকশায় ব্রেক হইয়া গেছে। রিকশাওয়ালা একবার সামনের দিকে তাকায় আর একবার টাকাওয়ালার মুখের দিকে তাকায়। রিকশাওয়ালা এবার ডাক দিয়ে বলে, ও টাকাওয়ালা ভাই, আমি আর সামনে এক বিন্দু পরিমাণ অগ্রসর হইতে পারবো না, তার কারণ আমার মালিক আমাকে ডাক দিয়েছে, আমি আমার মাওলা পাকের কুদরতি পায়ে সিজদা করার জন্য যাব। তোমার যদি মন চায় আমার সঙ্গে চলো, আর যদি মন না চাই সেখানে বসে থাকো, তাও যদি মন না চাই চলে যেতে পারো, ভাড়াও দিতে হবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে টাকাওয়ালা ডাক দিয়ে বলে, গরিব, নামাজ পড়ার কি আর টাইম পাইলা না? যাও যাও সামনে গিয়ে পড়ে নিও। এই কথা বলার সঙ্গে সঙ্গে রিকশাওয়ালা ডাক দিয়ে বলে, ও টাকাওয়ালা ভাই, ধমক দিয়ে কোনো লাভ নাই, তোমার টাকা থাকতে পারে, গাড়ি থাকতে পারে, বাড়ি থাকতে পারে, কিন্তু আমি রিকশাওয়ালার ভিতরে এমন একটি জিনিস আছে রে ভাই, যা কোটি কোটি টাকা সত্ত্বেও তোমার ভিতরে নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে টাকাওয়ালা ডাক দিয়ে বলে, গরিব, যাও যাও যাও, নামাজটা আদায় করে আসো, তবে শর্ত হলো সময় যেন বেশি না লাগে। এবার রিকশাওয়ালা দৌড় দিয়ে মসজিদের মধ্যে নামাজ আদায় করার জন্য চলে গেলেন। নামাজ পড়ে আসার পর যখন টাকাওয়ালাকে বলতেছে, কোথায় যাবেন? এবার টাকাওয়ালা রিকশাওয়ালাকে ডাক দিয়ে বলে, ও রিকশাওয়ালা ভাই, তুমি যে এতদিন থেকে রিকশা চালাও, তোমার মনের মধ্যে কি কোনো আশা আকাঙ্ক্ষা নেই? এবার রিকশাওয়ালা আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, ও টাকাওয়ালা ভাই, যদিও আমি বহুদিন থেকে রিকশা চালাই, আমি গরিব মানুষ, আমার মনের মধ্যে কি আর আশা থাকতে পারে? আর আশা থাকলেই কি বা আল্লাহ পূরণ করবে নাকি? এই কথা বলার সঙ্গে সঙ্গে টাকাওয়ালা ডাক দিয়ে বলে, ও রিকশাওয়ালা ভাই, সব বোঝো, এটা বোঝো না, মাওলাই যদি ইচ্ছা পূরণ করে হইতে দেরি লাগে না। বলো বলো তোমার মনের মধ্যে কি আশা? এইবার রিকশাওয়ালা ডাক দিয়ে বলে, ও টাকাওয়ালা ভাই, যদিও আমি বহুদিন থেকে রিকশা চালাই, কিন্তু আমার মনের মধ্যে বহুদিন থেকে একটি আশা, আমি যদি মৃত্যুর আগে হলেও রাসূলের রওজা পাক জিয়ারত করতে পারতাম। এইবার টাকাওয়ালা পকেট থেকে টাকা বের করে দিয়ে বলে, ও রিকশাওয়ালা ভাই, মনে হয় তোমার মনের আশা আল্লাহ পাক পূরণ করে দিয়েছে, এই নাও টাকা নাও, পাসপোর্ট রেডি করো, মক্কায় মদিনায় যাওয়ার সমস্ত খরচ আমি মালিক পকেট থেকে হাদিয়া দিয়ে দিলাম।
मकबूल तो है शाहजहां काबिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। एक चश्मे ज़दन गाफिल दन शाह नबाशी, शायद के निगाहे तो नदागर नबाशी, शायद के निगाहे तो नदागर नबाशी। তাহলে দেখুন, আল্লাহ পাক যদি আমাদের মনের আশা পূরণ করবে, কিন্তু আমাদের মনের মধ্যে এই বিশ্বাসটা থাকতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা পেয়ে যাই তাহলে সমস্ত দুনিয়া আমাদের হয়ে যাবে। এই বিশ্বাসটা যদি আমাদের মনের ভিতর স্থাপন করতে পারি তাহলে আমরা প্রত্যেকটি কাজের মধ্যে সফলতা অর্জন করব। আমরা প্রত্যেকটি কাজের আগে আল্লাহ তাআলাকে স্মরণ করব, আমরা প্রত্যেকটি কাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলে দিয়েছেন যে বান্দা, তোমার যা ইচ্ছা তুমি সর্বপ্রথম আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি বান্দা চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি নাই। বলে বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ পাককে আমাদের পাওয়া দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? আল্লাহ পাককে যদি দরকার থাকে তাহলে আল্লাহ তাআলার ইবাদত আমাদের করা দরকার আছে না নাই? ইবাদত করা দরকার আছে? যদি দরকার থাকে তাহলে আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব তো ইনশাআল্লাহ। কারা কারা নামাজ পাঁচ ওয়াক্ত জামাতের সহিত আদায় করবেন হাত তুলে দেখান দেখি। অনেকে হাত তুলে নাই, মনে হয় ছুটিতে যা নামাজ আদায় করবে না। তাহলে আল্লাহ পাককে পেতে গেলে আল্লাহ তাআলার ইবাদতগুলো আমাদের করতে হবে। তো যাই হোক, সম্মানিত তৌহিদি জনতা, আমার পরে আপনাদের সামনে আরো মহামূল্যবান সুন্দর নসিহত পেশ করার জন্য আসবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলার হুকুমগুলো আমাদের সঠিকভাবে পালন করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।